আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিওটা হচ্ছে যে এক সপ্তাহ আগে যখন আমি সৌদি আরবে চলে যাব, ভিডিওটা আমি এখন আপলোড করছি। এটা গাড়ির মধ্যে যখন ঢাকা শহর চলে আসছিলাম ভিডিও করতেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে এখানে দেখো এটিএন টিভির অফিস দেখা যাচ্ছে, ওখানে হালকা একটু দেখা যাচ্ছে, আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমরা হচ্ছে যে এক ঘন্টা আগে এখানে হচ্ছে যে এয়ারপোর্ট চলে আসছি, তার জন্য আশেপাশটা একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ আমি এক ঘন্টা পরে ভিতরে ঢুকবো আর কি। আমি 3টা বাজে ঢুকবো আর আমরা 2টো বাজে ওখানে পৌঁছে গেছি। আর এই তো হচ্ছে এটা সেই কাঙ্ক্ষিত সময়। মানে খুবই কষ্ট করে এই সময়টা যখন পরিবারের সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, ভিতরে ভিতরে একটা কষ্ট অনুভব হচ্ছিল, আবার ভিতরে ভিতরে ভালো লাগছিল। তো এখন আমার আব্বু আম্মু বারবার করে আমাকে বলতেছিল যে আপসেট হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, আর আমি তো খুবই কান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে যে আমার টিকিট, পাসপোর্ট সব কিছু দেখছিল। এই তো এখন আমি ভিতরে ঢুকে যাবো। আর আমার বোনও ভিডিও করছে। মানে সবার মন এতটা খারাপ ছিল যার কারণে ভালো করে সে ভিডিওর দিকে খেয়ালই করে নাই, অর্ধ করছে। আর এই সময় কে বা ভিডিও করতে পারে, তারপর সে করছিল, একটু একটু ক্লিপ নিছে। তো আমি ভিতরে ঢুকে যাব। আর এখন হচ্ছে যে আমার মালগুলো সব বুকিংয়ে দিব। এটা হচ্ছে এখানে চেকিং করতেছে, তারপর হচ্ছে যে বুকিংয়ে দিব এগুলা। তো আমি ভিতরে চলে গেছি, আর ওরা হচ্ছে আমাকে আর দেখতে পায়নি। এটা লাস্ট, ও বাইরে থেকে ভিডিও করছে, আমি জানতাম না। আর এখানে ভিতরে সব ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করে আমি এখানে বসেছিলাম। এই তো আমার টিকিট, যদিও প্রথমে অনেক ভয়ে ছিলাম কীভাবে কী করবো, পারবো কি না, বাট সব কিছু এতই ইজি। তো এখানে একটা রুমের মধ্যে আমাদের বসিয়ে রাখছিলো, সব কিছু শেষে আরেকটা রুমের মধ্যে নিয়ে আসছিলো, এখানে ওয়েটিং রুম। আর এখান থেকে দেখো বিমানগুলো দেখা যাচ্ছিলো। আর এই তো হচ্ছে যে আমাদের বিমানটা যেটা করে এখন আমরা যাবো, এটা এখন আসছে জাজেরা এয়ারলাইন্স ছিল আমাদের এটা। যে আমাদের বিমানটা হচ্ছে কুয়েত থেকে তারপর সৌদি যাবে, কারণ আমার হাজব্যান্ড যেখানে থাকে আল কাসিম, সেখানে লোকাল বিমানই যায়, ডাইরেক্ট বিমান যায় না। যার কারণে আগে কুয়েত থেকে তারপর হচ্ছে যে আল কাসিম যেতে হবে আমার হাজব্যান্ডের কাছে। আর দেখো দেখো এখানে আশেপাশে অনেক অনেক বিমান। ছোটোবেলা থেকে বিমান দেখার অনেক ইচ্ছে ছিল, আজ পূর্ণ হয়েছে। আর দেখো শুধু পূর্ণই হয় না, উঠারও সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। আর চারপাশে এত এত বিমান, খুবই সুন্দর লাগতেছিল। এই তো আমরা উঠে গেছি। এখন আমি হচ্ছে যে আমার সিটটা খুঁজছিলাম, তারপরে তো সিট পেয়ে গেছি, এখন বসে গেছি। আর দেখো বিমানের মধ্যে যেহেতু আমাদের সকাল ভোর 6টা আমার ফ্লাইট ছিল, দেখো চারপাশে অনেক কুয়াশা।
বিমানের জানালা থেকে আমার পাশে একটা আপু ছিল, আপুটাও আল কাসিম যাবে, সো দুজন একসাথে হয়তো একটু গল্প গুজব করতে পারলাম। আর এখানে ভিডিও করতেছিল আপুটা জানলা দিয়ে। বাইরে অনেক কুয়াশা সকাল সকাল। আর এই তো আমাদের বিমানটা হচ্ছে ছেড়ে দিচ্ছে, আর এখন বিমানটা ফ্লাই করবে। অলরেডি আকাশে উড়াল দিচ্ছে আমাদের বিমানটা। আমার তো খুবই ভয় করতেছিল গাইস। দেখো খুবই সুন্দর, তোমরা জাস্ট ভিউটা দেখো। আর এটা এখন অনেকটাই উপর উঠে গেছে। আর উপর থেকে ঢাকা শহরটা যে দেখো, কুয়াশার জন্য বেশি কিছু বোঝা যাচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়িঘর, অনেক সব কিছু ছোট ছোট দেখা যাচ্ছে, খুবই সুন্দর। শুধু বিল্ডিং আর বিল্ডিং উপর থেকে। আর কিছুক্ষণ উপর উঠলে নিচে হয়তো কিছুই দেখা যাবে না, সব সাদা সাদা দেখা যাবে, গোল গোল দেখা যাবে, কিছুই দেখা যাবে না। আবহাওয়া আবহাওয়া। আর যেহেতু এখানে সকাল ভোর ছিল, আর এখন হচ্ছে যে সূর্য অস্ত উঠবে।
আর এই তো সূর্য উঠে গেছে, আর আকাশটা অনেক সুন্দর ছিল, সুন্দর লাগতেছিল, একদম কালারিং হয়ে গেছে লাল, তারপর হচ্ছে যে এখানে নীল সাদা হালকা দেখা যাচ্ছিল, খুবই রঙিন লাগছিল। তারপরে এই তো আমরা অনেকটা উপরে উঠে গেছি। দেন এটা হচ্ছে যে একবারে আকাশের উপর থেকে আবহাওয়াগুলো দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওই যে দূরে মনে হচ্ছে যে পাহাড় দেখা যাচ্ছে। এই তো অনেকটা উপরে চলে আসছি, প্রায় মেবি বিমানে উঠছি 2-3 ঘন্টা হয়ে গেছে। আর অনেক সুন্দর সুন্দর বাইরে ভিউ আসছিল একটু পর পর, সেগুলো একটু ভিডিও করছিলাম। আসলে জীবনে কি আর থাকবে, থাকবে তো ওই স্মৃতিগুলো। এই তো আমাদের খাবার দিয়ে দিচ্ছে, এখন আমরা খাবো। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য পরের পার্টে অন্য ভিডিওগুলো দিব। So bye.